দর্শক, এই মুহূর্তে আমি ফকিরহাট উপজেলা রামচন্দ্রপুর খানজাহান আলী নির্মিত মসজিদের ধ্বংসাবশেষের উপর নূতন মসজিদের উপর মুসাফিরের মতন শুয়ে আছি। কারণটা হচ্ছে, ভিডিও ধারণকালে এই মসজিদে জোহরের নামাজ আদায়ের পর প্রচণ্ড বৃষ্টির কারণে মসজিদ থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, তাই বৃষ্টির কমার অপেক্ষায় এই মসজিদে শুয়ে আছি। আমরা তো দুনিয়ায় মুসাফির হিসাবে এসেছি
ভালো।
আল্লাহর ঘরে, তাই মুসাফিরের মতন শুয়ে আছি এবং অপেক্ষা করছি কখন বৃষ্টি কমবে।
বাড়ি
এই ভিডিও ধারণকালে
কোরআন
অনেক বাধা বিপত্তি, প্রতিকূল আবহাওয়ার সত্ত্বেও আপনাদের সামনে পুরাতন ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করছি।
কি কোরআন
আপনারা আমার এই খলিফাবাদ রাজ্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বুঝতে পারছো?
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।